বর্তমানে বিশ্বজুড়ে অনেক দেশ নিজস্ব প্রযুক্তিতে ফাইটার জেট তৈরি করার দিকে আগাচ্ছে। চীন তৈরি করেছে তাদের জেএফ সিরিজ, ভারত তৈরি করেছে হাল তেজাস, আর দক্ষিণ কোরিয়াও সম্প্রতি কে এফ টোয়েন্টি ওয়ান প্রকাশ করেছে। ফলে বোঝা যায়, বিভিন্ন দেশ তাদের নিজস্ব যুদ্ধবিমান তৈরি করার চেষ্টা করছে, যা শুধু প্রতিরক্ষা নয়, প্রযুক্তিগত সক্ষমতার প্রতীকও। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি আদৌ নিজস্ব যুদ্ধবিমান তৈরি করতে পারবে? এটা কি বাস্তব কোনো সম্ভাবনা, নাকি শুধু কল্পনা হয়েই থাকবে? যদি বাস্তবতা দেখি, তাহলে কিছু পজিটিভ দিক অবশ্যই আছে। বাংলাদেশ এখন অনেক তরুণ অ্যারোস্পেস এবং অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে, বিশেষ করে এমআইএসটি এবং বাংলাদেশ এভিয়েশন অ্যান্ড এরোস্পেস ইউনিভার্সিটি থেকে। এছাড়া দক্ষ পাইলট, টেকনিশিয়ান এবং মেইনটেন্যান্স ক্রু ইতোমধ্যেই আমাদের আছে। বাংলাদেশের কারখানা ও ডকইয়ার্ডগুলো প্রযুক্তিগতভাবে উন্নতি করছেন, অর্থাৎ একটি প্রাথমিক ভিত্তি তৈরির পথে আছি আমরা। তবে বাস্তবতা হচ্ছে, যুদ্ধবিমান তৈরি একটি অত্যন্ত জটিল ও ব্যয়বহুল কাজ। এর জন্য দরকার সুপারসনিক টেস্টিং সুবিধা, আফটার বার্নিং ইঞ্জিন, অত্যাধুনিক রাডার এবং সফটওয়্যার সিস্টেম। শুধু তাই না, এর পেছনে বিপুল পরিমাণ অর্থ এবং দীর্ঘ সময় বিনিয়োগের প্রয়োজন। বর্তমানে বাংলাদেশ নিজস্ব জেট ইঞ্জিন তৈরি করার মতো সক্ষমতা অর্জন করেনি, তাই এটা বাস্তবায়নের জন্য দরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা, রিসার্চ ফান্ডিং এবং আন্তর্জাতিক সহযোগিতা। চীন এবং তুরস্ক হতে পারে বাংলাদেশের সম্ভাব্য কৌশলগত সহযোগী। চীন যেমন পাকিস্তানের সঙ্গে মিলে জে এফ সেভেন্টিন তৈরি করেছে, তেমনি বাংলাদেশও চীনের সঙ্গে যৌথভাবে কাজ করতে পারে। তুরস্কের কান নামের পঞ্চম প্রজন্মের ফাইটার প্রজেক্টও একটি সম্ভাবনাময় উদ্যোগ, যেখানে বাংলাদেশ অংশ নিতে পারে। ইতালির লিওনার্দোদার সঙ্গেও আমাদের ইতিবাচক সম্পর্ক রয়েছে, যারা ইউএভি ও এয়ার ডিফেন্স প্রযুক্তিতে পারদর্শী। ভারতের হাল তেজাস প্রোগ্রাম থেকে আমরা একটি বড় শিক্ষা নিতে পারি। তারা উনিশশো আশি সালের দিকে প্রজেক্ট শুরু করে প্রায় চল্লিশ বছর পর পূর্ণ সফলতা পেয়েছে। তাদের পথটা সহজ ছিল না। প্রথমে ইঞ্জিন, রাডার, এমনকি এভিওনিক্সও বাইরে থেকে আনতে হয়েছে। অনেক দেরি, বাজেট ও রাজনৈতিক চ্যালেঞ্জ পেরিয়ে তারা আজ সফল। বাংলাদেশ চাইলে একটি বাস্তবসম্মত রোডম্যাপ তৈরি করতে পারে। শুরুটা হতে পারে লোকালি ডেভেলপ ইউএভি ও জেট ট্রেনার দিয়ে। এরপর যৌথভাবে কাস্টমাইজ প্ল্যাটফর্ম তৈরি করা যেতে পারে এবং পরে ধাপে ধাপে পুরোপুরি দেশীয় প্রযুক্তিতে লাইটওয়েট যুদ্ধবিমান তৈরি করা সম্ভব। এই উদ্যোগে অংশ নিতে পারে এমআইএসটি, বুয়েট, বাংলাদেশ এয়ারফোর্স, অ্যারোস্পেস ইউনিভার্সিটি এবং প্রাইভেট স্টার্টআপ। আর সবকিছুর কেন্দ্রে থাকবে রাজনৈতিক সদিচ্ছা, কারণ এই ধরনের বৃহৎ প্রকল্পের ক্ষেত্রে সরকারি সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবশেষে বলা যায়, যদি এখনও পরিকল্পনা না করি, তাহলে ভবিষ্যতে আমরা প্রযুক্তিগতভাবে আরও বেশি নির্ভরশীল হয়ে পড়ব। কিন্তু যদি আজ থেকে একটা দীর্ঘমেয়াদী ভিশন নিয়ে এগিয়ে যাই, তাহলে হয়তো আগামী পনেরো থেকে বিশ বছরের মধ্যেই আমরা আমাদের নিজস্ব তৈরি ফাইটার জেট আকাশে উড়াতে পারব। আপনারা কি মনে করেন, বাংলাদেশ কি এই চ্যালেঞ্জ নিতে পারবে? আপনার মতামত জানান কমেন্টে। আর এমন বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন।